কি করছিস এগুলো জল ফেলে কি উলটপালট বলছে আরে তুই তো খুটায় বসেছিস চিআরে কি কি দেখো অবস্থা চিআরে মাথায় বসে আছে এ কি সহ্য হয় এত দুষ্টামী সারাটা দিন করছে বন্ধুরা তোমরা নিয়ে যাও এই নন্দুকে নিয়ে যাও তো নিয়ে যাও বন্ধুদেরকে বলে দিয়েছি তুমি আমার জন্য জলে ঘর বানাচ্ছিস এই মোরেছ থাকব কোথায় আবার হ্যাঁ জলে ঘর এ তুই এইটা জলের মধ্যে এত এত ঘর না রে এ তো খেলনা তাজমহল জলমতে ঘর তাও ভালো এই জলের মধ্যে ঘর না রে তুই থাক আমি থাকব না বুঝলি জলের মধ্যে ঘর বানাছিস তুই থাক আমার জন্য কফি 가게 কফি কি মা তাই তো কত কফি হয়েছে কফি গেছে আমার জন্য হয়েছে আমাকে কফি করে দেবে আমি কফি খাবো তা দাও থ্যাংক ইউ আমি না আমার ধরো আচ্ছা আমি নিলাম এ নন্দু বাবা বাবা লেজার কুরকুরে নন্দু তোর কাছে এগুলো কি

ঘর ঝাড় দিচ্ছ বাহ সুন্দর হচ্ছে যাও তো না না দিন হয় না কত কাজ করছিনান্না বন্না ঘর ঝাড় দিওয়া এত কাজ দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে খুব সুন্দর হয়েছে ও সোনাড়ি আমার খুব সুন্দর হয়েছে মা মা কি কি দাই গাছে কুলকা তুলে নি নি গাছে পুল করে হয়েছে বলে কথা তুলে নি ও মা হু মা আবার লেজা হয়েছে ও মা ঠিক আছে উমা আবার ডার্ক ফেলতে চকলেট কি চকলেট বিস্কুটও হয়েছে কই দেখা দেখা উমা কত কিছু পেলি ঝুড়িতে কোনটা খাবি দেখা ও মা ঠিক আছে ঠিক আছে খা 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 খাটি ননী এ ননি এ ননী আমি তার ডাল মুখ নেছি ডাল মুখ হ্যাঁ রে কু মাছ আরে কোথাও ভালো তুই নন্দিনী তাহলে নিয়ে তোর ডাল মুখ ডাল ভাজা এনেছি তোর জন্য খা বাবা আমি ভয়ই পেয়ে গেছিলাম জানিস হা ইমা নন্দু অনন্দু

এই তো সেগুন গাছের ফলের নেতি ধর তুই খেলগা যা তোর ব্যাডবল নি খেলগা যা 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 তুই তো ব্যাডবল নি খেলগা যা এই বাবা এটা কি এটা কি এ ওপা এটা ননে আমি তো ভয়ই পেয়ে গেছিলাম ননি ভূতু বলে ওরে বাবা আবার আবার ভয় দেখাচ্ছে ওরে বাবা

তাজমহলে গেছিস তাই তাজমহলে গেছিস ও মা কই দেখি ও মা কি সুন্দর তাজমহল নেচে দে নেচে দে নেচে কি খুশি আমি আমার জন্য তাজমহলে নেচে ইয়া ইয়া এ নন্দু আহ কি লোভ লাগছে এ নন্দু আহ কি লোভ লাগছে নন্দু রে কত বড় চিপসটা খাচ্ছিস আমায় একটাও দিবি না নন্দু হ্যাঁ দিবি দি জল পড়ে গেল রে নন্দু তাড়াতাড়ি দেন একটা দিবি না ঠিক আছে তোর সঙ্গে কোনো কথা নেই আমি আসছি রাখছি টাটা নন্দু তুমি কি করছো কি খেলা লুডু ফটো তাই তুমি ফটো তুমি সাপ লूडो খেলছো হ্যালো শুধু ও হ্যালো আচ্ছা হ্যালো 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 এ নান্ধু তোর হাতের পিছনে কী রে ওইটা দেখাবি না ই মা হাতের পিছনে কিছুটা আছে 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 সত্যি নেই তাহলে দেখি তোর পিছনে কি তোর পিছনে কি দেখি উরি কত বড়ো ওটা চিপ পিছু নেই বলে কি কিছু নেই এই দে আমাকে দে হুম

দেখি না আমি একটু বেরো দেখি আমি একটু দেখি কোথায় কে নন্দু এ নন্দু তুই কোথায় এ নন্দু গে রে কোথায় কই দেখি ই ই ই বাবা ও বালিশের তলায় দেখো অবস্থা দেখো কোন বালিশের নন্দু নнду তুই কোথায় ই মা তুই কোথায় তুই কোথায় বালতি মধ্যে ঢুকে বসে আছিস বেরবি কি করে এই বেরবি কি করে আমি তোমাকে বের করে দেবো

বাবা <laughs>

কে? এই এটা আম গাছ এটা আলু গাছ। এই এটা আম গাছ না আলু গাছ? হ্যাঁ। আম গাছ। ঠিক আছে আম ধরেতি খাস ঠিক আছে? হ্যাঁ। ঠিক আছে এটা আম ধরেতি খাবি হবে? আচ্ছা। আনন্দ কি করছিস? জামা কাপড়। জামা কাপড় বেলছিস? ও বাবা! তুই কত কাজের হয়ে গেছিস রে। এই মেলা জামা কাপড় কি মেলছিস? ঠিক করে দিচ্ছিস ও হাওয়াই গুছিয়ে গেছে তাই ঠিক করে দিচ্ছিস কর কর খুব সুন্দর হচ্ছে কর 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 ওরে বাবা ওরে বাবা দিচ্ছে আমার নোংরা ঠিক আছে কি হাসি দেখো কি হাসি দেখো আর বাইরে ধরো এটা খাতা না কি এটা কি বই কিনবে বই কিনবে দাঁড়া ফিটি দেবো দাঁড়া কি কিনলি আর কি কিনলি

আমি শাকা লুখাবো তোকে দেবো না হ্যাঁ হ্যাঁ বুঝেছিস না আমিও শাকা তোকে দেবো না নন্দু নন্দু তো নেই কি আর করা যাবে নন্দুর জন্য তো এয়ার ব্যান্ড এনেছিলাম যদি নন্দু নেয় নাকি আমি করব তাই ভাবছি নন্দু নেই তো ও নন্দু এখানেই আছে তাহলে নে উঠে একটু নে কষ্ট করে এইখানেই দেবো আরে কপাল নে ভালো লেগেছে তোর

এ লেখা কি গাছ? ফুলපත් ফুলපත් কি ফুল এটা কি ফুল গাছ? নীল ফুল নীল ফুলের গাছ છે জানিস। ও বাবা, পূজাপতি বসবে না আজকে। ও বাবা, চলে গিয়েছে ও মা কত ফুল পারছে দেখো দেখো ফুল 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 তো। গুটিগুলো তো লিস না ফুল তো। ওটি দিলছি তো। আচ্ছা ঠিক আছে। তো

এ ননে আমি ননের জন্য দুটো চকলেট এনেছিলাম ননে কি আছে উ মা ঘো ওই ভুতু না ভুতুর জন্য কোনো চকলেট নেই নুনি ও তুমি নুনে তাহলে ননে হলে ই না দুটো চকলেট তোমার জন্য ডেয়ারি মিল আমাকে আমাকে দেবা থ্যাংক ইউ দিয়েছে দিয়েছে থ্যাংক ইউ ওরে বাবা নুনি এ নিনি উমা ها উমা উজো আমি নুনির জন্য তো টুপি এনেছিলাম সুন্দর তো নুনির ও আদি নিনি নুনির জন্য কা সুন্দর টুপি এনেছি কই পরি দেখি পরি দেখি পরি দেখি দাও দাও পরি দেখাই দেখো না উওয়াা কত পছন্দ আছে পড়া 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 পছন্দ আছে উওয়াা কি সিনদর লাগছে সিনদর সিনদর নন্দু এ নন্দু এ ইমা কে ওইটা ভেতরে দেখি তো বালিশের তলায় কে টা হ্যাঁ বালিশের তলায় কে টা ই এ তুই এর তলায় কী করছিস বাবা খেলা কর খেলাই কর মা আবার ঢুকে বলি ঠিক আছে ঢুকে বস থাকা ননী এই এটা তো ননী আর ননী ভুতু এ ননু ননী ভুতু আমি ননির জন্য ননি ভূতুর জন্য কিছু হয়নি ননির জন্য আমি চিপস এনেছিলাম

নুনি ভুতু চকলেট বিস্কুট খাই এই দেখ তো চকলেট বিস্কুট খুশি এটা ডার্ক ফ্যান্টাসি চকলেট বিস্কুট ভেতরে চকলেট পুর দেওয়া আছে খাবি আমাকে দিবি দে ইশ মানে মিঠে ডে একটা দিতায় মারটা দিতায় কে ননি এ তো ভুতু ও ননী আমি ভয় পেয়ে গেছি তুই কি করছিস ননী এটা কি করছিস নৌকা বানাচ্ছিস গাছের পাতা দিয়ে নৌকা বানাচ্ছিস মা কি সুন্দর টাকা নেই তাই নৌকা কিনতে পারিসনি তাই গাছের পাতা দিয়ে বানাচ্ছিস আচ্ছা বানা খুব সুন্দর না মা কি কি এই তো ননি ভুতু ও ননী তুমি ভুতু হয়ে ঘুরছো চিপস ও বাবা এটা চিপস না এটা বিটি নিয়ে ট্রিট

কি কি আমন করে খুব মারু হয়ে আমি তো কোন ওর তোমারে দিবি আর তুমি কোলে নাও না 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 এটা তোমার তোমার তেদিবি আর তুমিই কোলে নাও না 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 আমি তো তোমার তেদিবি আর তাহলে নিচে বসিয়ে দিলাম ও তো ছোট ও তো তোমাকে দিবি আর তোমার তোমার তেদিবি আর তুমি কোলে নাও আমি নেবই না নнду নнду তুই কোথায় দি বাবা তুই কি করছিস এখানে বসে বসে ছি আরে হ্যাঁ করে তুই কি খাচ্ছিস কি খাচ্ছিস টাকা টাকা দেখি টাকা করে টাকা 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 কি খাচ্ছিস দিবি আমায় একটা দে না দে না থ্যাংক ইউ থ্যাংক ইউ টাটা টাটা গাছে যে কত চকলেট ধরেছে গাছে কত চকলেট ধরেছে ননি তো নেই ননি তো নেই ননি ননি এটা নেই ভূতু ননি ভূতু যেন নেই

আমাকে দিবি হ্যাঁ দিবি না কথা বলানোর সময় নেই অবস্থা দেখো গাছে তাই তো গাছে একটা বড় টেডি বিয়ার হয়েছে ও বাবা ওটা পেরে দিতে হবে তো হ্যাঁ পেরে দেবো ও বাবা গাছে টেডি বিয়ার হয়েছে গো গাছে টেডি বিয়ার হয়েছে কত বড় গাছে ঝুলেছে এই নাও গাছে টেডি বিয়ার তুমি খুশি এটা ইয়া ইয়া করে দাও ও বাবা এই তে আমি ভূতের জন্য আনিনি আমি এটা ও ননি আমি তো ভয় পেয়ে গেছিলাম এটা ননির জন্য কুরকুরে ননি খুশি দেখো বাবা আমার চকলেট খাচ্ছে খুশি আচ্ছা তুমি টিয়া ইয়া করে দাও কি বাবা কেন কি করছো মেয়ে কোলে নিয়ে বসে আছো মেয়ে কোলে নিয়ে পাতা নিয়ে খেলা করছো মেয়ে তোমার ভারী দুষ্টু বলো মেয়ে ভালো ও তুমি তুমি ভালো